আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে এই যে ফ্যাক্টরিতে ডরিয়ান নিয়ে আইছি, দুইটা ডরিয়ান খাবো। ডরিয়ান খুবই ডেঞ্জার আছে, দেখেন কাঁটাগুলা কি দাঁড়ালো, বুঝছেন? তো ফাটিয়ে নিয়ে আইছি, তো আর ফাটানির দরকার নাই। এই দেখেন ডরিয়ান কত ফাটিয়ে দিছে আর কি। তো এটা এই ডরিয়ান ফলটা সিঙ্গাপুরে, দেশে এবং বিদেশে যারা থাকি আমরা, বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে, তারা সবাই জানি এই ডরিয়ানের সম্পর্কে। এটা খুব টেস্টি একটা ফল। সিঙ্গাপুরের মধ্যে মেবি সবচাইতে এক্সপেন্সিভ এই ফলটা। জানি না কি কারণে এত দাম। তো প্রতি কিলো আর কি $25 এক কিলো। তো আমি তো এগুলো বের করে আনি নাই, নিজে বের করুম, এই কারণে শুধু ফাটিয়ে দিছে। এই কারণে আমার কাছ থেকে 3 টাকা কেজিতে কম নিছে। আর যদি কাইটা আনতাম তাহলে ঠিক 25 টাকা কেজি নিত। তো এগুলা এত মানে বিশ্রী গন্ধ, আপনি যদি একবার এই গন্ধ শুনেন তাহলে বমি এসে পড়বো। আমি একবার দেশে নিয়েছিলাম আমার আম্মুর জন্য, তো গন্ধ শুনেই বমি, পরে আর কি আমার নিজেরই খাওয়ান লাগছে। এই যে বের করছি, পুরো ফ্যাক্টরি গন্ধ হয়ে গেছে গা, পুরো ফ্যাক্টরি গন্ধ হয়ে গেছে এখন। এই গন্ধ মারাত্মক একটা গন্ধ উঠে গেছে। এখানে যেই কয়টা হইল এত বড় থেকে, এখন এইটা ভাঙবো, এইটা ফাটিয়ে দিছে, ফাটিয়ে দিলে ইজি হয়। দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাক কত ভাবে মানুষের রিজিক দিয়েছে। এটা তো অবশ্য লাল, এটা বড়, এটা হয়তো খাইতে আরো টেস্টি হবে। তবে এই গন্ধটা শুধু আপনার নাক পর্যন্ত, আপনি আপনার মুখের ভিতরে দিবেন, ওহ কি টেস্টি! আমার কাছে খুবই প্রিয় ডোরিয়ানটা। তবে সব সময় খাইতে পারি না এই যে দামের কারণে, বুঝছেন, প্রচুর দাম। মাঝে মধ্যে খাই, এই তো বড়গুলার দাম বেশি। কতগুলা হয়ে যায় বুঝছেন? এগুলা বিচি এরকম। তো আমি দেশে নিয়ে গেছিলাম, দেশে আমি এর বীজ দিয়ে চারাও হয়েছিলাম, কিন্তু চারাটা বাঁচেনি। এই যে দেখেন কি অবস্থা, ওরে সুবহানাল্লাহ। বুঝছেন? আইসা পড়েন, আইসা পড়েন। আমার ফ্যাক্টরির আশেপাশে যারা আছেন তারা আসেন। এই যে ডোরিয়ান, ডোরিয়ানের পার্টি হবে, আমরা খাবো সবাই মিলে। দেখছেন কত সুন্দর। দেখি একটু টেস্ট করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। দারুণ টেস্ট। নাক পর্যন্ত এটার গন্ধ, কিন্তু আপনি মুখে দিবেন সেই টেস্ট। আলহামদুলিল্লাহ। তো আবার দেখা হবে আরেক জায়গায়, কোনো এক জায়গায়। আসসালামু আলাইকুম।